তো হাই হ্যালো সবাইকে, welcome to TanizWorld. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আমাদের নিউ একটি ব্লগ। আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আর সেই সঙ্গে খুব আনন্দ দিবে। তো আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের ছোটোখাটো কিছু শপিং বাকি ছিল সেটাই করার জন্য। বাট শপিং করতে যেতে যেতে ভাবলাম যে প্যান্ডেলে কী কী প্রস্তুতি হচ্ছে দেখে নেওয়া যাক, তো সেই সঙ্গে তোমাদেরকেও একটু শেয়ার করে দেওয়া যাক। তো আজকে কিন্তু হেমতাবাদ থেকে রায়গঞ্জ যেতে যে কটা ভালো ভালো ঠাকুর পড়বে তোমাদের সাথে সবকটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো প্রথমে কিন্তু দেখতে চলে এসেছিলাম আমাদের বাড়ির খুবই কাছে একটি প্যান্ডেল, সেটা হচ্ছে আমাদের হেমতাবাদের শিক্ষক পল্লীর ঠাকুর। তো সেখানে কি কি প্রস্তুতি চলছে সেটা দেখতে আজকে চলে এসেছিলাম। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো দেখতে পেলে আমাদের হেমতাবাদের শিক্ষক পল্লীর পুজো। আর এই হাতির মাথাটা মনে হয় যে প্যান্ডেলের উপরে লাগবে। তো যাই হোক, প্রস্তুতি এখনও চলছে। তো এরপরে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের হেমতাবাদের থানার কালীবাড়ি মন্দির। তো এটা একবারে থানার গা লাগোয়া মন্দির। তো এটাও বেশ সুন্দর করেছিল, শালপাতা দিয়ে করেছিল। আর সেখানে কিন্তু শুভ উদ্বোধনের কিন্তু অনুষ্ঠানও হচ্ছিল। তো বেশ ভালো লাগলো কিছুক্ষণ অনুষ্ঠানটা দেখার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, because আমাদের কিন্তু আরও অনেক কাজ ছিল। তো চলো একে একে ছোটোখাটো প্যান্ডেল প্রস্তুতি দেখাতে দেখাতে কিন্তু আমরা আমাদের কাজের জায়গাতেও পৌঁছে যাব। তো এটা ছিল আমাদের হেমতাবাদের আরও একটা প্যান্ডেল। তো এটা ছিল প্রতিবাদ ক্লাব। তো এখানেও বেশ সুন্দর করেছিল, কুলো ডালা এই সমস্ত কিছু দিয়ে করেছিল। তো চলো ভিতর থেকে একবার দেখে আসি যে ভিতরে প্রস্তুতি কি চলছে। তো আমাদের হেমতাবাদের মোটামুটি এই তিনটাই পুজো বেশ বড় করে করেছিল। আর এরপরে কিন্তু আমরা বেরিয়ে যাই রায়গঞ্জের উদ্দেশ্যে, because আমাদের ওখানে কিন্তু অনেকগুলো কাজ ছিল। তো চলো রায়গঞ্জেরও কিন্তু তোমাদেরকে সবগুলো পুজো শেয়ার করব যে কী কী প্রস্তুতি এখন অবধি চলছে। তো এটা ছিল কিন্তু আমাদের রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে সুদর্শনপুরের ঠাকুরটা। তো বেশ সুন্দর ছিল, প্যাচার থিম করেছিল আর লাইটিংটা পুরো একদম ঝলমল করছিল। তো এখানেও কিন্তু একটা উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছিলো। তো আমরা কিন্তু সেই অনুষ্ঠানটা কিছুক্ষণ দেখে তারপরে কিন্তু বেরিয়ে যাই পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখো রাস্তাতে কি সুন্দর এটা কিন্তু ঘন ঘন লাইটিংটা করেছিল, এত ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো আমিও কিন্তু তোমাদেরকে শেয়ার করার জন্য তুলে নিয়েছিলাম। তো রায়গঞ্জের সুদর্শনপুরে ঠাকুরের পর কিন্তু অমর সুব্রত আর শাস্ত্রী সংঘই বেশি বড় পুজো করে থাকে। তো প্রথমে কিন্তু চলে এসেছিলাম অমর সুব্রত দেখতে যে এখানে পুজোর প্রস্তুতি কিন্তু কি চলছে। তো চলো সামনের দিকে গিয়ে দেখা যাক। তো এখানে প্রথমে এসে দেখছি বেশ তোড়জোড় চলছে প্রস্তুতির কিন্তু। তো ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর করেছে। তো আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে কিন্তু এরপরে বেরিয়ে যাই পরের প্যান্ডেলটা দেখার জন্য। তো মোটামুটি কিন্তু সব প্যান্ডেলেই কিন্তু ছোটোখাটো কাজ লাস্ট ফিনিশিং চলছিল। তো এখানেও শাস্ত্রীর সঙ্গে দেখো কাজ চলছিল। তো এটা কিছুক্ষণ দেখে আমরা কিন্তু চলে যাই পরের প্যান্ডেলে। তো এটা ছিল রায়গঞ্জের কিন্তু বিপ্লবী প্যান্ডেল। তো আমরা এখানে দেখতে আসি যে কী প্রস্তুতি চলছে, বাট এখানে এসে দেখতে পারি দেখো এই পুজোটার আদল কিন্তু একদম আমাদের সেই হেমতাবাদের প্রতিবাদ ক্লাবের মতো না, দেখো একদম কিন্তু সেই রকম। তো বেশ ভালো লাগছিল, এটা জাস্ট একটু বড় ছিল, বেশ ভালো লাগছিল। তো এরপর আমরা চলে যাই কিন্তু নেক্সট প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে দেখাই যে নেক্সট প্যান্ডেলে কী কী করেছিল।
তো নেক্সট আমরা কিন্তু গিয়েছিলাম যে বিপ্লবের পাশে চৈতালি যে ক্লাবটা রয়েছে সেই ক্লাবে কী কী প্রস্তুতি চলছে আর কী টাইপের প্যান্ডেল করেছে দেখার জন্য। তো প্রথমে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম চৈতালি ক্লাবের ভিতরের দিকে। তো সেখানে গিয়ে কিন্তু দেখতে পাই একটা শুভ উদ্বোধনের কিন্তু অনুষ্ঠান চলছে। তো আমরা সেখানেও কিছুক্ষণ দাঁড়াই, দেখে অনুষ্ঠানটা দেখে কিন্তু প্যান্ডেলটাকে ভালো করে একটুখানি দেখে নিয়ে কিন্তু বেরিয়ে পড়ি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। তো তোমাদেরকে একটা কথা বলবো, ভিডিওটি কিন্তু লাস্ট পার্টে কিন্তু খুবই সুন্দর একটি প্যান্ডেল তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাথে থাকো। দেন আমরা কিন্তু চলে যাই রায়গঞ্জের কলেজ পাড়াতে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজোটা দেখতে। তো এখানে এসে কিন্তু আমি পুরো একেবারে খুবই খুশি হয়ে পড়েছিলাম। আমার তো রায়গঞ্জের এই পুজোটা জাস্ট বেস্ট লেগেছে। তো আমি কিন্তু এই প্যান্ডেলটাতে আরও অনেকবার আসতে চাইবো, এতটাই ভালো লেগেছে। তা আমার ছেলেও কিন্তু খুবই খুশি হয়েছিল। তো চলো তোমাদেরকে কিন্তু ভিতর থেকে একটুখানি দর্শনটা করিয়ে আনি। তো তুমি দেখো ভিতরটাতে কিন্তু করেছিল the lost world. তো লস্ট ওয়ার্ল্ডে কিন্তু দেখিয়েছিল ডাইনোসরের বেশ সুন্দর সুন্দর মূর্তিগুলা। তো বেশ খুবই ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। আমি বলবো তোমরা সবাই এই প্যান্ডেলটা কিন্তু একদমই মিস করো না। আশা করছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আমরা যেরকম ডাইনোসরের পুরো ফিল্ম দেখে থাকি, আর ছোটোখাটো যে জিনিসগুলো থাকে ডাইনোসরের সে সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছিল। আর বাচ্চারা কিন্তু এই প্যান্ডেলটাকে আশা করছি খুবই এনজয় করবে। যাদের বাড়ি বাচ্চা আছে ছোটো ছোটো, অবশ্যই তাদেরকে এই প্যান্ডেলটা কিন্তু দেখিয়ে আনো। এটা একবারে বাচ্চাদের জন্য আইডিয়াল প্যান্ডেল। তো এখানে দেখো সব রকমের ডাইনোসরের কিন্তু মূর্তিগুলো করেছিল, আর সেই সঙ্গে কিন্তু এত সুন্দর ডাইনোসরের আওয়াজ হচ্ছিল। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। অবশ্যই অবশ্যই কিন্তু প্যান্ডেলটা দেখে এসো। তো আমার কিন্তু রায়গঞ্জের এই প্যান্ডেলটা এতটাই ভালো লেগেছিলো যে একবার কেন আমি আরও যদি 4-5 বার দেখতাম তাও আমি কিন্তু বোর হতাম না। আশা করছি কিন্তু তোমাদের বাড়ির বাচ্চারাও বোর হবে না। তো চলো এরপরে কিন্তু আরও কী কী প্যান্ডেল দেখেছিলাম সেগুলোও শেয়ার করবো, বাট এর আগে কিন্তু আমরা যে সমস্ত জিনিসগুলো মজা করেছিলাম তো সেগুলো একটু করে কিন্তু দেখে নাও।
তো আমরা কিন্তু অরবিন্দ স্পোর্টিং ক্লাবের এত সুন্দর একটি ঠাকুর দেখার পরে পৌঁছে গেছিলাম রায়গঞ্জের ঐক্য সম্মেলনী ঠাকুর দেখতে। তো এখানেও কিন্তু আমাদের কিন্তু খুবই ভালো লেগেছিল, because এখানে কিন্তু সম্পূর্ণ কাজগুলো সুতোর উপরে ছিল। আর সুতো দিয়ে দেখো কত সুন্দর করে আর্টগুলো তৈরি করা ছিল। বাট এখানে এখনও প্রস্তুতি চলছিল, আশা করছি তৈরি হলে খুবই ভালো লাগবে, অবশ্যই এসে দেখো। আর এরপরে কিন্তু পৌঁছে গেছিলাম আমরা রায়গঞ্জের মার্চিং ক্লাব মাঠের এই ঠাকুরটি দেখতে। তো এখানে দেখো সাত রঙে কি সুন্দর প্যান্ডেলটা করেছিল, আর সেই সঙ্গে কিন্তু প্রতিবারের ন্যায় একটা ছোট মেলার মতো বসেছিল। এখনও সেইভাবে প্রস্তুতি শেষ হয়নি, তো আশা করছি প্রস্তুতি হলে ভালো লাগবে। তো সব মিলিয়ে কিন্তু আমাদের বিকেলবেলাটা খুবই ভালো লেগেছিল। যদি তোমাদের ভিডিওটি আমার একটুকুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো দেখা হবে আবার অন্য একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। Bye bye.